Banking system down, hospital collapsed, airports shut down, the world would freeze. আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকালটা ছিল একদম নর্মাল। মানুষ ঘুম থেকে উঠে কফিতে চুমুক দিচ্ছে, কেউ ট্রেনে অফিসে যাচ্ছে, কেউ হয়তো গুগল মিটে মিটিং করতে বসেছে। আর ঠিক তখনই ব্ল্যাকআউট। হঠাৎ করেই গোটা স্পেন আর পর্তুগালে দেখা দিল পাওয়ার আউটেজ। প্রায় সাত মিলিয়নের বেশি মানুষ এক মুহূর্তে জানতে পারল the power is gone, কোথাও কোনো বিদ্যুৎ নাই। আর এটা কোনো আর্থকোয়েক না, না কোনো সাইবার অ্যাটাক, এটা ছিল একটি ম্যাসিভ গ্রিড ফেলিয়ার। বিদ্যুৎ চলে গেল পুরো ইবেরিয়ান পেনিনসুলা থেকে। সকাল এগারোটার মধ্যে সব কিছু ঠান্ডা। কি হয়েছিল ওই দিন? ঘটনার মূলে ছিল দুটি সোলার ফার্ম। এই বড় সোলার ফার্মগুলোও হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে যায়। এক মুহূর্তে প্রায় পনেরো গিগাওয়াট বিদ্যুৎ আউট অফ গ্রিড। এই পনেরো গিগাওয়াট বিদ্যুৎ হলো স্পেনের টোটাল ইলেকট্রিসিটি ডিমান্ডের প্রায় সিক্সটি পার্সেন্ট। এই এক শকেই পুরো গ্রিডের ফ্রিকোয়েন্সি নেমে যায় পঞ্চাশ হার্টজ থেকে উনপঞ্চাশ হার্টসে। আর সেই সঙ্গে ট্রিগার্ড হয় অটোমেটিক শাটডাউন। যেখানে মানুষ ভেবেছিল আজকের এই স্মার্ট ওয়ার্ল্ডে ব্ল্যাকআউট জিনিসটা পুরো একটা হিস্ট্রি, সেখানে হঠাৎই মনে হলো আমরা তো সেই এখনও প্রাচীন সময়েই রয়েছি। Modern tech but ancient grid. এই ম্যাসিভ ব্ল্যাকআউটের পরে শুরু হয় স্পেন আর পর্তুগালের fight to recover the grid. France ও মরক্কো থেকে প্রাথমিকভাবে বিদ্যুৎ ইম্পোর্ট করা হয়। হাইড্রো এবং থার্মাল প্লান্টসগুলোকে ফুল গিয়ারে চালু করা হয়। প্রায় আঠারো ঘন্টা চেষ্টা করে রিস্টোর করতে পারে ninety nine point nine five percent বিদ্যুৎ, কিন্তু ততক্ষণে ক্ষতি যা হওয়ার তা অলরেডি ডান। এত বড় একটা ব্ল্যাকআউটের অর্থনৈতিক ক্ষতি ছিল ভয়াবহ। টোটাল এস্টিমেটেড লস হচ্ছে one point six billion euros. শুধু ফ্রোজেন ফুড ও মাংস সংরক্ষণ করতে না পারার কারণে ক্ষতি হয়েছে একশো নব্বই মিলিয়ন ইউরোস। তো সেই হিসাবে আমরা কি খাদ্য সংকটে পড়ে যাব না যদি এক মাস বিদ্যুৎ না থাকে কোনো কারণে? চলুন দেখি অন্যান্য সেক্টরে এর ভয়াবহতা কিভাবে রূপ নেয়। ব্যাংকিং অ্যান্ড হেলথ কেয়ার এই দুইটাই মানে পুরোপুরি বসে যাবে। এটিএম বন্ধ, কার্ড পেমেন্ট করা বন্ধ। মানুষ বুঝে গিয়েছিল যে ক্যাশ is still king. আর হাসপাতালগুলোর কি অবস্থা? এমার্জেন্সি জেনারেটর চালু থাকলেও সব রোগীকে বাঁচানো যায়নি। লাইফ সাপোর্ট বন্ধ হয়ে যায়, তিনজন রোগীর মৃত্যু হয়। কিন্তু একবার ভেবে দেখুন এই মৃত্যুর সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে যদি এক সপ্তাহ বিদ্যুৎ না থাকে। আপনি হয়তো বলতে পারেন যে প্রত্যেকটা এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনের জন্য তো আমাদের ব্যাকআপের ব্যবস্থা আছেই, সেটা বিদ্যুৎ হোক বা অন্য যে কোনো কিছু। কিন্তু ব্যাকআপ কতক্ষণ? একদিন, দুই দিন? এর থেকে বেশি যদি এই প্রবলেমটা লাস্টিং করে তাহলে আমরা কিভাবে ব্যাকআপ দিয়ে চলব? শুধু এখানেই শেষ না, পরিবহন সেক্টরেও করুণ অবস্থা। মেট্রো বন্ধ, ট্রাফিক লাইট নিভে যায়, লিসবনের এয়ারপোর্টের ফ্লাইট ডিলে হয়, কেউ কেউ স্টাক হয়ে যায় লিফটে, কেউ বা রাস্তায়। মানুষ দাঁড়িয়ে আছে পুরোপুরি অন্ধকারে। এখন সবথেকে বড় প্রশ্ন যেটা আমার মনে আসে সেটা হচ্ছে, what if it was global?
I mean seriously একটু ভেবে দেখুন, এমন যদি পুরো পৃথিবীতে হতো, banking system down, hospital collapsed, airports shut down, the world would freeze. এখন তো ফ্যাক্টরি থেকে শুরু করে যানবাহন সব কিছুতে আমাদের বিদ্যুৎ লাগে। কেমন হবে যদি পুরো পৃথিবীতে বিদ্যুৎ না থাকে লম্বা সময়ের জন্য? চিন্তা করে দেখুন ক্রাইম কতটা বেড়ে যাবে। দোকানপাট থেকে শুরু করে মানুষের বাড়ি সবখানে ডাকাতি আর লুটপাট শুরু হবে। পুলিশ প্রশাসন কিভাবে হ্যান্ডেল করবে এই সিচুয়েশন? আমরা যতই উন্নত হই না কেন, এরকম একটা সিচুয়েশন হ্যান্ডেল করার প্রিপারেশন কি আমাদের অ্যাকচুয়ালি আছে? জীবন যত উন্নত হয়েছে তত আমরা ডিজিটাল হয়েছি, আর এই ডিজিটালাইজেশন সম্ভব হয়েছে বিদ্যুতের কারণেই। সো সেই বিদ্যুৎই যদি না থাকে তাহলে আমাদের পৃথিবীটা কি অচল হয়ে পড়বে না? ওয়ার্ল্ডের বিভিন্ন অংশে আমরা যুদ্ধ দেখতেছি, এই যুদ্ধের মাধ্যমে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি কম বেশি, কিন্তু এটা কেমন যুদ্ধ শুরু হবে চিন্তা করে দেখেছেন যদি বিদ্যুৎ না থাকে? এই ঘটনা থেকে আমরা কি শিখলাম আসলে? এই ঘটনার সবথেকে বড় শিক্ষা হচ্ছে যে just energy is not enough, it needs intelligence. গ্রিডের মডার্নাইজেশন এখন আর লাক্সারি না, this is survival. আমরা যদি চাই ফিউচার আর এমন ঘটনা না ঘটুক, তাহলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। Strong battery system, smart inverters, A I based load balancing, যেহেতু এখন সব জায়গায় A I available, all must be integrated now. এরকম ক্রাইসিস নিয়ে বেশ কিছু মুভিও আছে, আপনারা হয়তো দেখে থাকবেন, যেখানে দেখায় বড় বড় কোনো যুদ্ধ অথবা প্রাকৃতিক দুর্যোগের কারণে পৃথিবীতে অল্প কিছু মানুষ বেঁচে আছে আর তারা কিভাবে তাদের বাঁচিয়ে রেখেছে। এরকম সিচুয়েশনে মানুষ যে কেমন একটা বন্যপ্রাণীর মতো আচরণ করে সেই বিষয়টাই দেখানো হয়েছে এই মুভিগুলোতে। এরকম কয়েকটা মুভির নাম যদি আপনারা চান তাহলে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই লিখে দিব। আসলে প্রবলেমটা কোথায়? কেউ হয়তো বলবে যে গ্রিন এনার্জিটাই প্রবলেম, কারণ তারা যদি এই সোলার ফার্মের উপর নির্ভর না করতো তাহলে এই প্রবলেমটা হতো না। আবার কেউ হয়তো অন্য কোনো যুক্তি দেখাবে। তবে আসলে green energy is not guilty, but it needs support. Green এনার্জিকে দোষ দিয়ে লাভ নাই, কিন্তু প্রবলেমটা আসলে RenewableEnergy না, প্রবলেমটা হলো ওদের জন্য যে গ্রিডগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো ওল্ড স্কুল, অনেক পুরনো। এখন আমরা যদি সোলার আর উইন্ডের মাধ্যমে বিদ্যুৎ চাই, তাহলে যেহেতু এই সোলার আর উইন্ডগুলো স্মার্ট টেকনোলজি, আমাদেরকে অবশ্যই গ্রিডও তৈরি করতে হবে স্মার্টভাবে। পুরনো একটা গ্রিডে আমরা স্মার্ট জিনিস অ্যাড করে তো অবশ্যই আশা করতে পারি না যে সেখান থেকে খুব ভালো একটা আউটপুট আমরা পাবো। তো সবশেষে স্পেন পর্তুগালের এই বিদ্যুৎহীন দিন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, আপনি যতই স্মার্ট হন না কেন, যদি আপনার শহরে আলো না জ্বলে, আপনার সমস্ত স্মার্টনেস গিয়ে পড়বে অন্ধকারে। So the question is, are you ready for the world without light? যদি আপনার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে হয়তো পরের ভিডিওটা আপনার ভালো লাগবে, ওইটা থেকে ঘুরে আসতে পারেন।
আর আমরা এই টপিকটা কভার করলাম এই কারণেই, কারণ এই বিদ্যুৎহীনতা, যদিও আমরা শুধুমাত্র টেক আর বিজনেস নিউজ নিয়ে কথা বলি, এই বিদ্যুৎহীনতা টেক, বিজনেস সব ক্ষেত্রকেই প্রভাবিত করে। সবশেষে বলবো যে আশেপাশের দেশগুলো নিজেদের মধ্যে যুদ্ধ নিয়ে ব্যস্ত, সেই যুদ্ধের থেকেও বড় একটা বিপদ হতে পারে এই ধরনের একটা সমস্যা। That's all everyone for today. আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.